অনেকেই বলেন নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন পড়তে ভালো লাগে না, ইসলামের বিভিন্ন বিধিনিষেধ ইত্যাদি করতে ভালো লাগে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে অন্তরের রোগ। আর এর সমাধান হচ্ছে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ বানিয়ে এসেছে, আর এটা হচ্ছে তোমাদের অন্তরের রোগের চিকিৎসা। আমাদের যেমন বাহ্যিক রোগ হলে ডায়াবেটিস, গ্যাস্ট্রিক যাই হোক, এগুলোর জন্য ডাক্তারের কাছে যেতে হয়, একইভাবে এটা হচ্ছে অন্তরের রোগ, এর জন্য আমাদেরকে কোরআনের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে প্রথমে যেতে হয়, তারপরে ডাক্তারের নির্দেশনাবলী অনুসরণ করতে হয়। একইভাবে প্রথমে কোরআনের কাছে যেতে হবে, এরপরে কোরআন যেটা বলে সে অনুযায়ী অনুসরণ করতে হবে। এখানে একটি চমৎকার বিষয় রয়েছে, সেটা হচ্ছে প্রথমে যে আয়াতটি বলেছি, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযা, এখানে মহান আল্লাহ তাআলা হে মানব সম্প্রদায় শব্দ দিয়ে শুরু করেছেন, কিন্তু আয়াত শেষ করেছেন লিল মুমিনিন, মুমিনদের হেদায়েতের জন্য পথ প্রদর্শন। এটা কিন্তু বলেননি যে মানুষের হেদায়েতের জন্য পথ প্রদর্শন, অর্থাৎ মানুষের রোগের ব্যাধির চিকিৎসা, এভাবে কিন্তু শেষ করেননি, কিন্তু ইচ্ছা করলে কিন্তু করতে পারতেন। এর থেকে বোঝা যায় যে এই অন্তরের ব্যাধির চিকিৎসা এটা কিন্তু যারা বিশ্বাস করে এবং এই অনুযায়ী কাজ করে তাদের ক্ষেত্রেই কাজে আসবে। এখন আপনি বলতে পারেন কোরআন তো অন্তরের রোগের চিকিৎসা, কিন্তু এটা কিভাবে করব, এটা কিভাবে অর্জন করব? এর জন্য সমাধান একটাই, সেটা হচ্ছে আগে আপনাকে কোরআন পড়তে হবে। কারণ কোরআনের একটি অর্থ একজনকে গভীর নাড়া দেয়, সেই একই আয়াতটি আপনাকে গভীরভাবে অর্থপূর্ণ মনে নাও হতে পারে। আপনার কাছে হতে পারে অন্য একটি আয়াত গভীর অর্থপূর্ণ, যেটা আপনাকে নাড়া দিবে, আপনার জীবনকে বদলে দিবে। এজন্য মহান আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআনে মানুষের হেদায়েতের জন্য সকল ধরনের, প্রত্যেক ধরনের উপমা বা উদাহরণ বর্ণনা করেছি।